আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। একদম কম মশলায় পেঁয়াজ রসুন ছাড়া মাছের পাতলা ঝোল। এই গরমে দারুণ তৃপ্তিদায়ক লাগে এই রেসিপিটি। বন্ধুরা, আমার মতো যদি আপনারা একবার বানিয়ে দেখেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যদি বানান, আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এটা একদম সম্পূর্ণ কম মশলা দিয়ে তৈরি আর ভীষণ স্বাস্থ্যকর। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যে কোনো পোনা মাছ থাকলে আপনারা নিয়ে নিতে পারেন। মাছটাকে ভালো করে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে আমি এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে হাত দিয়ে এরকম ঘষে ঘষে আমি মাছটাকে মাখিয়ে দশ মিনিট মেরিনেট করে রেখে দেবো। আপনারা লঙ্কা গুঁড়োটা দিতে পারেন, না দিতে পারেন, ওটা অপশনাল। তবে লঙ্কা গুঁড়ো যদি দেন, মাছের স্বাদটা দারুণ লাগে খেতে। আমি এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এক চামচ গোটা জিরে, মৌরি আর এক চামচ ধনে, সব এক চামচ করে নিয়ে নিয়েছি, আর কয়েকটা গোলমরিচ, আর একটা টমেটো নিয়েছি, আর কয়েকটা আদা টুকরো নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবারে ফাইন একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। এদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হলে তাতে আমি দুই থেকে তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে এক পিঞ্চ মতো নুন দিলাম। ধোঁয়া ওঠা অবধি ওয়েট করে তারপরে মাছগুলো ছেড়ে দিলাম। নুনটা দিলে কি হয়, কড়ার গায়ে মাছটা লেগে ধরে না। এইভাবে সুন্দর করে আমি উল্টে পাল্টে মাছটাকে ভালো করে ভেজে নেব। এই তরকারিতে মাছ কিন্তু খুব একটা বেশি লাল লাল করে ভাজা হবে না, আবার খুব একটা হালকাও ভাজা হবে না। এই রকম মাঝারি ধরনের ভেজে নিতে হবে। দিলে কি তরকারির স্বাদটা খুব ভালো আসবে। মাছগুলো আমি তুলে রাখলাম। এর আগে থেকে আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে ভালো করে ছাড়িয়ে এইরকম লম্বা লম্বা কেটে ধুয়ে রেখেছিলাম। ওই মাছের তেলে আলুগুলো দিয়ে দিলাম। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম হাফ চামচের মতো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নুন হলুদ মিশিয়ে আমি লাল লাল করে ভেজে আলুটাকে তুলে রাখবো। ভাজতে আমার সময় লেগেছিল ওই তিন থেকে চার মিনিট। আমি এখানে লো টু মিডিয়াম আছে এটা রান্না করেছিলাম। ওই তেলে ফোড়নে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা। এই ফোড়ন থেকে সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে এবারে ওই বেটে রেখেছিলাম যেটা, ওটা মশলাটা আমি দিয়ে এবারে মশলাটাকে আমি কষাবো। মশলাটাকে সুন্দর করে কষাতে হবে। এবারে একটুখানি তেল ছেড়ে এলে এখানে হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এখানে এক চামচ। এতে তরকারি কালারটা সুন্দর আসবে। মশলা যাতে পুড়ে না যায় তাই আমি ওই মশলা বাটিটা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে মশলাটাকে আবার কষিয়ে নেব। এখানে লো টু মিডিয়াম আঁচে কষিয়েছি আমি। তরকারির স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে হাফ চামচ চিনি ইউজ করলাম, আপনারা চিনিটা স্কিপ করতেও পারেন। এবারে মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে গেলে আমি ওই ভেজে রেখেছিলাম যে আলুগুলো, ওটা দিয়ে দিলাম। দিয়ে এবারে মিনিট দুই তিন কষিয়ে নেব, যাতে আলুর মধ্যে এই মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। এবারে মশলা আলুর সাথে কষানো হয়ে গেলে আমি দু কাপ গরম জল দিয়ে দিলাম। অবশ্যই এখানে গরম জলটা ইউজ করবেন। এবারে গরম জল আপনাদের ঝোলের পরিমাণটা আপনারা অবশ্যই এখানে চেক করে নেবেন। আমি দু কাপ জল দিয়েছি। এবার ঝোলটা ভালো করে ফুটে উঠলে মাছগুলো দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এটাকে মাছ আর আলু সুন্দর সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ফুটিয়ে নিলাম। এবারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি আরও মিনিট খানেক ফুটিয়ে এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আজকে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন। আমার চ্যানেলে দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান যাতে আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো রেসিপিতে।